হইলে পারে বিএনপি সিদ্ধান্ত নিছে আর দৌড়াবে না, জামাত সিদ্ধান্ত নিছে দৌড়াবে না, গণ অধিকার, এনসিপি সবাই মিলে সিদ্ধান্ত নিছে আওয়ামী লীগকে বন্ধু বানাবে। তা পুলিশের কি ঠেকা পড়ছে আওয়ামী লীগকে দৌড়াবে? এটা তো আমাদেরকে বুঝতে হবে।
তবে একটা প্রশ্ন ছিল এনসিপির সারোয়ার তুষার, এই প্রশ্নটা বলছে যে সংবিধান যদি না পরিবর্তন করা হয় তাহলে আবারও গণ অভ্যুত্থান ঘটবে বাংলাদেশে।
আপনি হ্যাঁ,
এটা কি সত্যি কি গণ অভ্যুত্থান ঘটবে?
গণ অভ্যুত্থান তো নাসিরের গাছে ধরে, হ্যাঁ, তুষারের গাছে ধরে, হ্যাঁ, তুষারের গাছে ধরে গণ অভ্যুত্থান।
সারোয়ার তুষার বলছে, সারোয়ার তুষার।
যে সংবিধান পরিবর্তন না হলে আবার সংবিধান পরিবর্তনের জন্য কি ধান্দা শয়তানি কি আমরা জানতে পারছি না। বেসিক্যালি মুক্তিযুদ্ধের স্মৃতিটা তারা মুছে দিতে চায়, তাই না? সংবিধান মেনে কেউ কি স্বৈরাচার হয়েছে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি কি সংবিধান মেনে বাকশাল করছিল? না, সংবিধান যেরকম ছিল তার বিপরীতে গিয়ে বাকশাল গঠন করা হয়েছে। শেখ হাসিনা কি সংবিধান মেনে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করছিল? বলেন, শেখ হাসিনা কি সংবিধান মেনে স্বৈরাচার হয়েছে? শেখ হাসিনা সংবিধানের নির্দেশনাগুলো না মানার ফলে, এগুলো ছিঁড়ে কেটে করার ফলে এগুলো স্বৈরাচার হয়েছে। তাহলে সংবিধান এখানে সমস্যা না, সংবিধানের কি পরিবর্তন করতে চায়? যা মূলনীতি, জাতীয়তাবাদ, তাই না, গণতন্ত্র, এই বিষয়গুলো পরিবর্তন করতে চায়। তো জাতীয়তাবাদ বদলে এখানে কি দিতে চায়, কি দিতে চায় তারা জিজ্ঞাসা করছি। তো এগুলো অনেক ধরনের শয়তানি হচ্ছে। বাংলাদেশের নাগরিকদেরকে এই বিষয়ে সচেতন থাকতে হবে।